হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে চলে আসলাম একটা 4 স্টার হোটেলে। এখানে একটা সেমিনার ছিল, তো সেই সেমিনার অ্যাটেন্ড করতে আসলাম। এসে কিছুক্ষণ ঘুরে দেখলাম হোটেলের আশপাশটা কেমন কি। বেশ সুন্দর ছিমছাম, লবিটাও ছিমছাম গোছগাছ করা সুন্দর লবি। চলুন দেখি, উপভোগ করি আমার সাথে। যেহেতু এখন ক্রিসমাসের সময়, তাই আশেপাশে সাজ সাজ রব, সব জায়গায় ক্রিসমাস ট্রি এবং গিফটস। তো লবিতে এইখানে এসে দেখলাম কিছু ম্যাগাজিন, তো কিছুটা সময় একটু উল্টে পাল্টে দেখলাম কি আছে না আছে। আর সামনে থেকে যেটা দেখতে পেলাম সেটা দেখাচ্ছি একটু পরে। তো যেটা বলছিলাম আর কি, যে এখান থেকে সামনে থেকে যা দেখছিলাম সেটা হচ্ছে এই দৃশ্যটা। এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হানক মাউল। তো এই হানক মাউল বলতে কোরিয়ান হানক ভিলেজ, জঞ্জু শহরের সবচেয়ে পপুলার জায়গা এবং হিস্টোরিক্যালিও এই জায়গাটার ইম্পর্টেন্স অনেক বেশি। যেমনটা এর আগের ভিডিওতে বলেছিলাম, এই হানক ভিলেজে এই যে ঘরগুলো দেখছেন এগুলো হচ্ছে হানক ঘর বলে, কোরিয়ান হাউস হানক বলা হয়। তো এই এরিয়াটুকুর মধ্যে প্রায় 800 এরকম কোরিয়ান হানক প্রিজার্ভ করা আছে। আর এখন যেটা দেখছেন লবি থেকে একটু এগিয়ে গিয়ে যেটা দেখলাম একটা সুন্দর ছোট্ট লাইব্রেরি, এবং লাইব্রেরির মধ্যে বই তো আছে, প্লাস আর্টিফ্যাক্টও আছে। তো ঘুরে ঘুরে দেখতে থাকলাম আর্টিফ্যাক্টগুলো কি। যেমন এখানে দেখছেন কিছু পুরাতন চায়ের কাপ, এখানে একটা সুগন্ধি, তার পাশে আরও কিছু আর্টিফ্যাক্ট। এখানে দেখছেন একটা পুরাতন কফি মেশিন, ম্যানুয়াল, মানে অত পুরাতনও না, তো হাতে কফি ব্লেন্ড করে কফি পান করা হতো।
সামনে এগিয়ে আরও দেখতে থাকলাম। এখানে এই একটা আর্টিফ্যাক্ট আমার বেশ দৃষ্টি কাড়ল, হৃদয়হীন ব্যক্তিত্ব, হৃদয়হীন ব্যক্তি। মানুষটার হৃদয় নাই, কিন্তু সে ভাবছে, তবুও ভাবছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের চায়ের কাপ এবং কুটির শিল্পের সমাহার। এইসব দেখতে দেখতে ভাবছিলাম, তারপর আবার একটু সামনে এগিয়ে গেলাম, আরও দেখতে থাকলাম কি কি আছে কালেকশনে। সুন্দর মনোরম, দেখে ভালো লাগলো। এইসব দেখতে দেখতে বুকশেলফের দিকটায় নজর গেল, তো একটু চোখ বুলালাম কি আছে বুকশেলফের কালেকশনে। অতঃপর ঘোরাঘুরি শেষ, এরপর সেমিনারে অ্যাটেন্ড করার পালা, চলে গেলাম সেমিনার হলে। এখানে আমাদের একজন ফেলোমেট, সে তার এক্সপিরিয়েন্স শেয়ার করছে। এখানে ইনি আমাদের একজন অর্গানাইজিং প্রফেসর, উনি বক্তব্য পেশ করছেন, পাশাপাশি উনি অনুষ্ঠানটা সঞ্চালনাও করছেন। ইনি আমাদের আরেকজন ফেলোমেট, উনি তার বক্তব্য রাখছেন। পরবর্তীতে আরেকজন, উনিও ওনার বক্তব্য পেশ করছেন। অতঃপর আমার পালা এলো, আমিও কিছুটা বকবক করতে থাকলাম।
So I would like to sing few lines.
개덩이 같지만 살아라 환하게 환하게, 달덩이 같지만 살아라 둥글게 둥글게, 화촉 등반 밝은 볼에 개가 쏟아지도록 연지군지에 별이 앉아 국냄새가 나도록.
Thank you so much.
অতঃপর গানের শেষে আরও কিছুক্ষণ বকবক করলাম।
এরপর আরও অন্যান্য সিনিয়র অফিসিয়ালস ছিলেন, তারা তাদের বক্তব্য পেশ করলেন। বক্তব্য শেষে সবার সাথে হলো একটা ফটো সেশন। ফটো সেশন শেষে ছিল খাবার দাবারের আয়োজন। চলুন দেখি। প্রথমে ছিল হাফ বয়েলড স্যামন, সাথে কিছু সস এবং অনিয়ন। এভাবে চামচ দুটো একসাথে রেখে দিলাম, এর মানে হচ্ছে খাওয়া শেষ। চামচ যদি ওভাবে না রাখি, মানে food এটিকেটের মধ্যে পড়ে আর কি। তো এরপরে যেটা হলো, একটা মাশরুম ক্রিম স্যুপ এলো। তো ট্রাই করলাম mushroom cream soup with bread, এটাও ভালো ছিল। তারপরে সাথে ছিল bread and butter, as we know they are made for each other. তারপর ছিল স্যালাড। স্যালাডের মধ্যে লেটুস, টমেটো, আরও কিছু ছিল, সবগুলোর নাম অত ডিটেলস জানি না আর কি। তবুও ঠিক আছে, ভালোই, খেয়ে ভালো লাগলো। এবার এসে গেল মেইন ডিশ। তো আমার জন্য মেইন ডিশ ছিল হচ্ছে ফিশ। তো ফিশের সাথে এখানে একটু লেবু স্কুইজ করে নিলাম, সাথে কিছু ভেজিটেবল, টমেটো এবং ব্রকলি। স্বাদটা কিন্তু খেতে ভালোই ছিল। Half boil fish, not that much oily. তো এখানে আসলে অয়েলি food কনজামশনের ট্রেডিশন কম, তো সবাই হেলদি food প্রেফার করে, সেই জন্য খাবার দাবারের মধ্যে ওই বিষয়গুলো নজর রাখা হয় আর কি, খেয়াল রাখা হয়। ফাইনালি ডেজার্ট। ডেজার্টে ছিল ফ্রুটস, অরেঞ্জ, পেঁপে এবং এক নিমিষেই শেষ হয়ে গেল এবং চামচ দুটো একসাথে রেখে দিলাম। এবং সবশেষে যেটা না হলেই না, এক কাপ গরম গরম ধোয়া তোলা চা।
or coffee. এখানে সবাই কফি প্রেফার করে, তো আমরা কফিই খেলাম, ব্ল্যাক কফি। তো এভাবেই খাবার দাবার শেষে হালকা আড্ডাবাজি করে ফেরত চলে গেলাম, রওনা দিয়ে দিলাম। ভালোই ছিল দিনটা, অভিজ্ঞতাটা খুব ভালো ছিল। আশা করি এরকম আরও video নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। খুব শীঘ্রই আরেকটা ইন্টারেস্টিং video থাকবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পরের ভিডিওটার দিকে নজর রাখুন। খুদা হাফেজ।